আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা Accounting য়ের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আন্তঃফেরত আর বহিঃফেরত, আর হলো আন্তঃপরিবহণ আর বহিঃপরিবহণ। ঠিক আছে, এই জিনিসটা আমাদের মাঝে সাথে কনফিউশন তৈরি করে, এটাকে আমরা সহজভাবে বুঝব এবং কনফিউশন দূর করব। ঠিক আছে, প্রথম কথা হলো যে আন্তঃফেরত আর বহিঃফেরত আর আন্তঃপরিবহণ বহিঃপরিবহণ। আন্ত মানে কি? আন্ত মানে হলো ভেতরে। আন্ত মানে কি? আন্ত মানে হলো ভেতরে, বহি মানে হলো বাহিরে। আন্ত মানে কি? আন্ত মানে হলো ভেতরে। ঠিক আছে, তার মানে আন্তঃফেরত মানে কি? ভেতরে ফেরত, বহি ফেরত মানে বাহিরে ফেরত। আন্তঃপরিবহণ মানে কি? আন্তঃপরিবহণ মানে ভেতরে পরিবহন, আর বহি পরিবহন মানে বাহিরে পরিবহন। ঠিক আছে, এখন আমরা প্রথমে আন্তঃপরিবহনটা বুঝব। আন্তঃপরিবহন মানে আমরা কি বুঝলাম? যে ভেতরে পরিবহন। আসলে দেখো, আন্তঃপরিবহন মানে কি? আন্তঃপরিবহন মানে হলো যে ব্যবসা প্রতিষ্ঠানে পণ্য ক্রয় করে, ক্রয় করার পরে ওই পণ্যটাকে ব্যবসার প্রতিষ্ঠানের ভিতরে নিয়ে আসা হয়। কারণ তুমি একটা পণ্য ক্রয় করছো, ওটা তুমি বাসায় নিয়ে যাবে না। তো ব্যবসা প্রতিষ্ঠান যখন পণ্য ক্রয় করে, ওই পণ্যটা ব্যবসার প্রতিষ্ঠানের ভেতরে নিয়ে আসে, এটাকে বলা হয় আন্তঃপরিবহন। মানে ক্রয়কৃত পণ্য প্রতিষ্ঠানের ভিতরে আনার জন্য পরিবহন খরচ, এটাই হলো আন্তঃপরিবহন। আন্তঃপরিবহন মানে তাহলে আমরা বুঝলাম মানে হলো আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন। বুঝে আসছে? এটা ক্রয়ের সাথে সরাসরি যুক্ত। ঠিক আছে, তাহলে আন্তঃপরিবহন মানে কি? ক্রয় পরিবহন। আন্তঃপরিবহন মানে হলো প্রতিষ্ঠান ক্রয় করছে পণ্য, ওই পণ্যটা প্রতিষ্ঠানের ভিতরে নিয়ে আসা হয়। আন্ত মানে হলো ভিতরে পরিবহন, এই ভিতরে পরিবহন, ভিতরে পরিবহন মানে ক্রয় করা হয়েছে ওই পণ্যটা ব্যবসার প্রতিষ্ঠানের ভিতরে নিয়ে হয়। তাহলে আন্তঃপরিবহন মানে হলো ক্রয় পরিবহন, আর বহি পরিবহন মানে ঠিক উল্টা। আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন, আর বহি পরিবহন মানে হলো বিক্রয় পরিবহন। বহি মানে বাইরে, বিক্রি করলে পণ্য বিক্রি করা হয়, তার মানে পণ্য বাইরে চলে গেছে। তো তখন কি হয়, এই পণ্যটা বাইরে ক্রেতার কাছে পৌঁছানো হয়। ঠিক আছে, বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন, বাইরের পরিবহন। বিক্রয় বহি পরিবহন মানে বাইরে, বহি মানে বাইরে, বাইরে পরিবহন, বিক্রয়কৃত পণ্য পৌঁছানোর জন্য পরিবহন খরচ।
বিক্রয় করা হয়েছে, বিক্রয়কৃত প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান পণ্য বিক্রয় করেছে, বিক্রয়কৃত পণ্য তো ক্রেতার কাছে পৌঁছে দিতে হবে, যে কিনেছে তার কাছে পৌঁছে দিতে হবে। তাহলে বিক্রয়কৃত পণ্য পৌঁছানোর জন্য যে খরচটা হয়, যে পরিবহনটা করা হয়, পরিবহন খরচ হয়, সেটা হলো বহি পরিবহন। তাহলে সংক্ষেপে হলো কি, আন্তঃপরিবহন মানে হলো ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন, বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন। বুঝে আসছে? এখানে সহজে বোঝা যায় বহি পরিবহন, মনে রাখবা বহি আর বিক্রয়, বহি আর বিক্রয়, ঠিক আছে? বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন, আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন। আন্ত মানে ভিতরে, ক্রয় করলে পণ্য ভিতরে নিয়ে আসতে হয়, বিক্রয় করলে পণ্য বাইরে পাঠাতে হয়। সেজন্য আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন, বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন। এরপরে আমরা আসি আন্তঃফেরত আর বহিঃফেরত। দেখো আমরা আন্তঃপরিবহনকে কি বললাম? ক্রয় পরিবহন, আর আন্তঃফেরত বিক্রয় ফেরত, ক্রয় ফেরত না। বুঝে আসছে? এই জিনিসটা আমরা এখন বুঝবো। আচ্ছা, ফেরত জিনিসটা কি? ফেরত হলো, দেখো ফেরত জিনিসটাকে বুঝাই। ফেরত সবসময় উল্টা হয়। ফেরত কি উল্টা? ফেরত উল্টা মানে যে হলো আমি নওগাঁ থেকে ঢাকা গেলাম, ঠিক আছে, নওগাঁ থেকে ঢাকা গেলাম, ঠিক আছে। তার মানে হলো এই যে নওগাঁ, নওগাঁ এখান থেকে কোথায় গেলাম? ঢাকা, ঠিক আছে, নওগাঁ থেকে ঢাকায় গেলাম। এখন ফেরত আসব, তাহলে কি হবে? এই ঢাকা থেকে এই হলো নওগাঁ আসলাম। এখন জিনিসটা বোঝো, এটা হলো ফেরত, ঠিক আছে। প্রথমে কি হয়েছে আমরা বুঝো, নওগাঁ থেকে ঢাকা গেলাম, তো নওগাঁ টু ঢাকা, তাহলে এটা কি হচ্ছে? নওগাঁ থেকে ঢাকা, এই দিকে হচ্ছে, এই নওগাঁ, এখান থেকে ঢাকা। এখন ঢাকা থেকে ফেরত আসবো, তো ঢাকা থেকে নওগাঁ, তার মানে উল্টা হচ্ছে না, ফেরত উল্টা। তো দেখো এই আন্তঃফেরত, আন্তঃপরিবহন যখন হয়েছে তখন হয়েছে কি ক্রয় পরিবহন, আর আন্তঃফেরত যখন হয়েছে তখন বিক্রয় ফেরত। এই জিনিসটা আমরা এখন বুঝবো। আন্তঃফেরত মানে কি? আন্তঃফেরত মানে হলো ব্যবসা, আন্ত মানে হলো ভিতরে, ফেরত মানে হলো ফেরত, মানে ভিতরে পণ্যটা ফেরত আসছে, বাইরে ছিল। দেখো এখানে দেখো, আগে বুঝে আমরা ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে ফেরত আসা, আন্তঃফেরত মানে ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে ফেরত আসা, অর্থাৎ বিক্রয় হয়ে বাইরে যাওয়া পণ্য প্রতিষ্ঠানে ফেরত আসা।
আন্তঃফেরত, আন্ত মানে ভিতরে, ফেরত মানে ফেরত আসা, ঠিক আছে? ব্যবসার প্রতিষ্ঠান, তার মানে ব্যবসার প্রতিষ্ঠানের ভিতরে ফেরত আসা, অর্থাৎ আন্তঃফেরত মানে কি? বিক্রয় হওয়া পণ্য বাইরে যাওয়া, বিক্রয় হয়ে বাইরে যাওয়া পণ্য প্রতিষ্ঠানে ফেরত আসাই হলো আন্তঃফেরত। আন্তঃফেরত মানে হলো বিক্রয় ফেরত, ঠিক আছে? আমরা জিনিসটা শখের মাধ্যমে বুঝবো। এখানে ফেরত কথা লেখা আছে, ফেরত, তার মানে একটা পণ্য প্রথমে আমরা বিক্রয় করছি। আন্তঃফেরত মানে ভিতরে ফেরত, তার মানে অবশ্যই প্রথমে বাইরে গেছে। বাইরে কখন যায়? যখন বিক্রয় হয় পণ্য। তাহলে বিক্রয় হয়েছে, পণ্যটা বিক্রয় হয়েছে, বিক্রয় হওয়ার পরে কোনো কারণে সমস্যা হয়েছে, পণ্যের ত্রুটি আছে, কিংবা ক্রেতা যে পণ্য চাইছে ভুলে অন্য পণ্য দেওয়া হয়েছে, বিভিন্ন কারণে পণ্য ফেরত আসছে, তাহলে এটা হলো বিক্রয় ফেরত যখন আসবে সেটা হলো আন্তঃফেরত। কিভাবে? আন্তঃফেরত মানে হলো ভিতরে ফেরত, তার মানে অবশ্যই সেটা পণ্যটা বাইরে গেছে। পণ্য বাইরে কখন যায়? পণ্য যখন বিক্রি হয় তখন বাইরে যায়, সেই জন্য কি হয়েছে? বিক্রয় ফেরত মানে আন্তঃফেরত। বুঝে আসছে? এই বিক্রয় হয়েছে, দেখো ছকের মাধ্যমে বিক্রয় হয়েছে, সেটা এখন ব্যবসায় প্রতিষ্ঠানে ফেরত যাবে, তাহলে ভিতরে ফেরত হচ্ছে না, এই যে ভিতরে যাচ্ছে, বাইরে ছিল ভিতরে আসছে, আন্তঃফেরত মানে ভিতরে ফেরত। তাহলে এই যে ছকের মধ্যে বিক্রয় হয়েছে, বিক্রয়ত পণ্য ফেরত যাচ্ছে মানে ভিতরে আসতেছে, সেই জন্য এটা কি হলো? বিক্রয় ফেরত। এবার বহি ফেরত কি জিনিস? বহি ফেরত মানে বাইরে থেকে বাইরে ফেরত, পণ্য বাইরে ফেরত দেওয়া হয়েছে, তার মানে পণ্য আগে ভিতরে ছিল, পণ্য যখন ক্রয় করা হয় তখন পণ্য ভিতরে আসে, ক্রয় করে পণ্যকে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে আসি, সেখান থেকে আমরা ফেরত দিচ্ছি। বহি ফেরত মানে বাহিরে ফেরত, সেই জন্য বহি ফেরত কি? ক্রয় ফেরত। বহি ফেরত মানে বাইরে ফেরত, প্রতিষ্ঠানের বাইরে ফেরত দেওয়া, অর্থাৎ প্রতিষ্ঠানের বাইরে ফেরত দেওয়া, অর্থাৎ ক্রয় করে প্রতিষ্ঠানে আনা পণ্য ফেরত দেওয়া। ক্রয় করলে প্রতিষ্ঠানের ভিতরে আনা হয় পণ্য, ওই পণ্যটা ফেরত দেওয়া, তার মানে কি? এটা হলো বহি ফেরত। বহি ফেরত মানে ক্রয় ফেরত। বুঝে আসতে? এখন দেখো যে কনফিউশন আছে, আমরা এখানে কি বলে আন্তঃপরিবহন মানে হলো ক্রয় পরিবহন, আন্তঃপরিবহণ মানে কি? ক্রয় পরিবহন, আর বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন। আর এখানে আমরা কি বলতেছি? আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, আন্তঃফেরত মানে ক্রয় ফেরত। আমরা এখানে কি লিখছি? আন্তঃফেরত মানে হলো ক্রয়, আন্তঃপরিবহন মানে হলো ক্রয় পরিবহন। আর এখানে কেন আমরা আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত বলতেছি? আবার কি দেখো, বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন, আর বহি ফেরত মানে ক্রয় ফেরত। এখানে আন্ত মানে সাথে ক্রয় হইতেছে, এখানে বহির সাথে বিক্রয় হচ্ছে, আর এখানে আন্ত মানে বিক্রয় হচ্ছে, বহি মানে ক্রয় হচ্ছে। কেন? দেখো এর কারণ হলো, দেখো এই যেখানে দেখলাম ফেরত জিনিসটা কি? ফেরত মানে হলো উল্টা। ফেরত মানে কি? উল্টা। যেরকম দেখো, আমি নওগাঁ থেকে ঢাকায় গেছি, তাহলে এটা হলো নওগাঁ থেকে ঢাকা। এখন যদি আমি ফেরত আসতেছি, তার মানেই তো এখন দেখো নওগাঁ থেকে তখন ঢাকায় গেছি, তখন আমরা এদিক দিয়ে দিছি, এটা নওগাঁ, এখানে ঢাকা। তীর চিহ্ন কি হয়েছে? তীর চিহ্ন হয়েছে এটা আর এটা, এই নওগাঁ থেকে ঢাকা। কিন্তু ফেরত যখন আসতেছি তখন এই তিন চিহ্নটা ঠিক উল্টা হয়ে গেছে, ঠিক আছে, ঠিক উল্টা হয়েছে দেখো। তো ফেরত মানে হলো উল্টা। এখানে যেহেতু লেখা আছে আন্তঃফেরত, তার মানে ফেরত জিনিসটা উল্টা হবে। তার মানে আন্তঃপরিবহন যখন ক্রয় পরিবহন হয়েছে, আন্তঃফেরত হবে বিক্রয় পরিবহন, বিক্রয় ফেরত, ঠিক আছে। বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন, আর বহি ফেরত মানে হলো এটা যেহেতু বিক্রয় আছে, এটা হবে ক্রয় ফেরত। বুঝে আসছে? আশা করি বুঝে আসছে। এরপরে যদি সমস্যা হয় তো অবশ্যই জানাবা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।